হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ, এখন
আমি বলতেছি শোনেন, আপনি যেটা বললেন যে যে কোনো একটা টপিক নিয়ে আপনি আলোচনার কথা বলতেছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। যেমন আমি একটু আব- আবার বলে দিচ্ছি, যেমন আপনারা প্রায় অভিযোগ করেন যে ব্রহ্মা তার নিষ্কন্যা সরস্বতীকে বিবাহ করেছে, শিবলিঙ্গ পুরুষাঙ্গ। তারপর হচ্ছে আপনারা এটাও বলেন যে বিভিন্ন জায়গায় মোহিনী এবং শিবের, হ্যাঁ, ওই সব কাহিনী নিয়ে বলেন যে বীর্যপাত হয়েছে। তারপর তারপর দেবী দুর্গার রূপ দেখে ব্রহ্মার বীর্যপাত হয়েছে। এই বিভিন্ন কাহিনী আপনারা উল্লেখযোগ্য করেন। এখন আমার কথা হচ্ছে যে কোনো একটি টপিক নিন। হ্যাঁ, আপনার সঙ্গে আমি সবগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু একটি টপিক নিয়ে।
হ্যাঁ, তো বলতেছি যে কালিকা পুরাণে যে সমস্ত অশ্লীল বিষয়গুলো আছে আমি সেগুলো নিয়ে আলোচনা করবো আপনার সঙ্গে।
হ্যাঁ, অবশ্যই আমি এটাকে অবশ্যই সম্বোধন করছি এবং এটাকে আমি গ্রহণযোগ্য মনে করছি। এখন আমার কথা হচ্ছে কালিকা পুরাণের মধ্যে রয়েছে হাজার হাজার শ্লোক। এখন আপনি যে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। হ্যাঁ, কালিকা পুরাণেও কিন্তু এই কথাটি উল্লেখযোগ্য রয়েছে যে ব্রহ্মা তার নিষ্কন্যাকে বিবাহ করেছে।
আপনার যেহেতু আপনার যেহেতু আপনার যেহেতু কালিকা পুরাণ সম্পূর্ণ পড়া আছে আমি জানি, তো আমি এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব। এখানে যতগুলো অশ্লীল বিষয় আছে আমি সেগুলো তুলে ধরবো।
দাদা, জ- হ্যাঁ, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন।
আপনি শুধু
আমি আপনাদের ওই পোস্টটার মধ্যে হস্তক্ষেপ করেছি যেটার মধ্যে আপনারা বলেছেন যে শিবলিঙ্গ হচ্ছে পুরুষাঙ্গ। এখন সেটার মধ্যে থেকে আমি বলেছি ডিবেট করব। এখন সেটার মধ্যে দেখতে পেয়েছি যে ভাগবত পুরাণে সরস্বতী এবং ব্রহ্মার পিতা কন্যার সম্পর্ক ছিল, ওইগুলো নিয়ে আলোচনা করেছেন। এবং আপনারা দেখে ওখা- ওখানের মধ্যে মোহিনী এবং শিবের মধ্যে যেটা ঘটনা ঘটেছিল ওটা নিয়েও আলোচনা করেছেন। তাছাড়া আপনারা জমজমির কথাও আলোচনা করেন। তো এরকম অশ্লীল অনেকগুলি আপনারা মনে করেন। তো আমার কথা হচ্ছে যে কোনো একটি টপিক নিয়ে আলোচনা করুন। এখন আপনারা যদি সমস্ত টপিকই যদি একটা ডিবেটের মধ্যে আলোচনা করতে যান, সেখানে দর্শকেরও একটি মনোযোগ হারিয়ে ফেলবে, এখন আমাদেরও আলোচনা সুন্দর হবে না। হ্যাঁ, বলুন।
সমস্ত টপিক শোনেন শোনেন আমি বলি, আমি আপনাকে বলি, তাহলে আপনি এবার মানে পরিষ্কার বিষয়টা বুঝতে পারেন। আমি কালিকা পুরাণে আপনার সঙ্গে আলোচনা করব শুধু পাঁচটা বিষয়, হ্যাঁ শুধু পাঁচটি, দশটি নয়, শুধু পাঁচটি। সেটা হচ্ছে অশ্লীল বিষয় নিয়ে। আপনি এখন বলুন।
আচ্ছা, আমি তো বলছি, আমি তো বলতেছি যে হ্যাঁ, আপনার সঙ্গে আলোচনা করব। এখন এই কালিকা পুরাণের মধ্যে তো শিবলিঙ্গের কাহিনী আছে, এবং এই কালিকা পুরাণের মধ্যে তো এই যে ব্রহ্মা এবং স- এই ব্রহ্মার কন্যার কাহিনী আছে। আমাদের প্রতিটি পুরাণের মধ্যে প্রতিটি, আমি বলি ভাই, আমার কথাটা শেষ করি।
আমি নাও
প্রতিটি পুরাণের মধ্যে কল্পান্তরে বিভিন্ন কাহিনী মতভেদ অনুযায়ী সেখানে উল্লেখযোগ্য থাকে একই ঘটনা। এখন আপনি কালিকা এসে ঘুরে ফিরে একই তো কাহিনী হলো। আপনি কালিকা পুরাণ থেকে অশ্লীলের যে বিষয়গুলো আপনি ওখান থেকে পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন, আমি বলতেছি হ্যাঁ, আপনি পাঁচটা না, আপনি দশটা এগারোটা পয়েন্ট নিয়ে আলোচনা করুন, কিন্তু যে কোনো একটি টপিকে একটি পয়েন্টে আলোচনা হোক, একটি একটি করে শেষ হোক, তাহলে আলোচনাগুলো সুন্দর হবে এবং দর্শকের মনোযোগ বাড়বে, দেখতেও সু- সুবিধা হবে বা তারা শুনতে ভালো হবে। ঠিক আছে? এখন আপনি যদি সহমত দেন।
ঠিক আছে, আমি তাহলে আমি
হ্যাঁ বলুন।
টপিক একটাই, সেটা হচ্ছে অশ্লীলতা, বুঝতে পারছেন?
হ্যাঁ এটা তো আমি, হ্যাঁ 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 এটা তো আমিও আমিও মান্যতা দিচ্ছি যে
এই অশ্লীলতা বিষয় নিয়ে একটা সমগ্র পুরাণ থেকে আলোচনা হবে এবং যে পুরাণের মধ্যে যে অশ্লীল ঘটনা আছে কিনা বা সেটা কতটুকু গ্রহণযোগ্যতা বা কি, এটা নিয়েও বিস্তারিত আলোচনা হবে। এখন আপনি আপনার মতামত মানে সম্পূর্ণভাবে পেশ করুন, একটা বলেন।
আমি আমি তো ভাই আমার মতামত শুরু থেকেই পেশ করছি যে যে কোনো একটি টপিক আলোচনায় আসুন। আপনি একটি পুরাণ থেকে, আপনি একটি পুরাণের মধ্যে এমন হাজারটা শতটা আপনার অধ্যায় আছে, এই অধ্যায়গুলোর মধ্যে আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা অশ্লীল খুঁজে পাচ্ছেন। তো এগুলো নিয়ে একদিন একদিন আলোচনা করুন, একটি টপিক আলোচনা করুন। এখন আপনি যদি আমাকে পাঁচটি রেফারেন্স এনে পাঁচটি এরকম প্রশ্ন করেন বা একটা সমাধান চান, আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না, কারণ এগুলো খুব অন্তর্নিহিত তথ্য এবং সেগুলো যদি ভেঙ্গে চুরে যদি না বলা হয় তাহলে কিন্তু আপনি বুঝতেও পারবেন না। একটি বিষয় নিয়ে আলোচনা করাটা কি ভালো না? দেখেন একদিন একটা ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে কি পুরোটা বই কি রিভিশন দেওয়া সম্ভব? আপনি একটি অধ্যায় আলোচনা করতে পারেন, একটি টপিক নিয়ে আলোচনা করতে পারেন। এখন ওটা হচ্ছে আপনি ডিবেট না করার মতো একটা পজিশনে চলে যাচ্ছেন, ঠিক আছে?
আপনি এই যে বই রিভিশন দেওয়ার কথা বললেন, ঠিক আছে, বই রিভিশন দেওয়ার আমি তো বলি না যে আপনাকে একদিনেই সেটা রিভিশন দিতে হবে। হ্যাঁ, আপনি দুই দিন তিন দিন সময় নিয়ে রিভিশন দিতে পারেন, কিন্তু আমি আলোচনা করব সমগ্র পুরাণ নিয়েই।
আচ্ছা,
যেহেতু আপনার পুরাণ পড়া আছে, আমি তো বলি না যে আপনি পুরাণ পড়েন নাই, আপনার অবশ্যই পুরাণ পড়া আছে। এখন আপনি সময় নিয়ে রিভিশন দিতে পারেন, অথবা হচ্ছে একদিনে বলতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, যেগুলো বিষয় আর কি মনে হচ্ছে যে এগুলো অশ্লীলতা বা এগুলো নিয়ে আমি আলোচনা করতে পারি, সেই টপিকগুলো নিয়ে আপনি আসতে পারেন।
আমি তো আপনার সঙ্গে আলোচনা করার জন্য প্রস্তুত, কিন্তু আপনি বলতেছেন যে কালিকা পুরাণ নিয়ে আলোচনা করবেন, কালিকা পুরাণ থেকে আপনি আপনারা যে অশ্লীলগুলো খুঁজে পাচ্ছেন পাঁচটি অশ্লীলতা নিয়ে আপনারা আলোচনা করবেন, তাহলে কি এখানে পাঁচটি টপিক হয়ে যাচ্ছে? কিন্তু আমি চাচ্ছি যে আপনার সঙ্গে পাঁচটি টপিক আলোচনা হবে, পাঁচ দিনে আলোচনা হবে। আমরা এক ঘন্টা এক ঘন্টা করে আলোচনা করব, পাঁচ দিন আলোচনা করব, সেটার মধ্যে একটি একটি করে টপিক থাকবে। যেমন কালিকা পুরাণে শিবলিঙ্গের কাহিনী আছে, প্রথমত শিবলিঙ্গ নিয়ে হয়ে যাক, তারপর আছে কালিকা পুরাণে যে ব্রহ্মা এবং সরস্বতী যে আপনারা কন্যা বলেন বা তাদের যে অশ্লীলতা ওটাও আছে, ওটা নিয়ে একদিন হয়ে যাক। আমি বলছি এইভাবে, কিন্তু আপনি বলছেন না, আপনি কালিকা পুরাণ থেকে আপনি একদিনের মধ্যে পাঁচটা টপিক নিয়ে আলোচনা করবেন। এটা কি সম্ভব? এটা তো আমার আমার জানা থাকলেও আমি আপনার সঙ্গে এত আলোচনা করতে পারবো না, কারণ মানুষের ডিবেট করে কতক্ষণ? ডিবেট করে প্রায় এক ঘন্টা দুই ঘন্টা, এই এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে এত আলোচনা শেষ হবে না।
আচ্ছা, তাহলে দুইটা টপিক নিয়ে মনে করেন যে টপিক একটাই, শুধু দুইটা বিষয় নিয়ে, সেটা আপনি মনে করেন যে সমগ্র পুরাণটাই
ভাই টপিক একটা বিষয় দুটা, দাদা টপিক একটা বিষয় দুটা। এটা এবার আপনি বলেন যে আপনার এই কথাটা গ্রহণযোগ্য কতটুকু?
না, বিষয়টা
যদি আলোচনা করতে চান তাহলে যে কোনো একটি টপিকে এবং একটি বিষয় নিয়ে আলোচনা করবেন।
আমি একটি একটি শাস্ত্রের যে সমস্ত অশ্লীল বিষয়গুলো আছে সেগুলো দুটা অথবা তিনটা এরকম নিয়ে আলোচনা করতে পারি, এরকম করতে পারি।
আপনার মতো এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে কি ভাই জানেন, এগুলো হচ্ছে ডিবেট থেকে পালিয়ে যাওয়ার ধান্দা, ঠিক আছে?
এখন শোনেন, আপনি আপনি কোনো ধান্দা না।
আপনি এক আপনি ধান্দা এগুলো।